হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আমি তোমাদের সাথে আছি রিফাত gaming. তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মিনিউজের মতো আমি কিন্তু একবার 73 নাম্বারে উঠেছিলাম। আর এখন কিন্তু garena এক লাথি মেরে আমাদের মাস্টার থেকে ডাইরেক্ট চলে দিয়েছে, ডায়মন্ড 2-তে নেমে দিয়েছে। তো বরাবরের মতো কিন্তু আমরা আবারও একটি ম্যাচ স্টার্ট করে দেব। তো স্টার্ট করে দেওয়ার পর কিন্তু দেখি আমাদের কি হয়। তো স্টার্ট করে দিলাম। তো আমরা এই ম্যাচটা ঢুকতেছি। তো এই ম্যাচটিও কিন্তু আমরা ভুইয়া করে দিই। ভুইয়া করার পর কিন্তু আমরা আরেকটি স্টার করে নিই। তো আর মাত্র 5টি স্টার লাগে, তাহলে কিন্তু আমরা হিরোকে উঠে যাই। তো আরও 3টি স্টার কিন্তু আমরা এই বইয়ের মাধ্যমে কাউন্ট করি। তো এবারে বইয়াতে দেখি আর কয়টা স্টার লাগে। তো আর মাত্র একটা স্টার হলে ফুল হয়ে যাবে। তো আর ফুল হয়ে গেছে। তো আরেকটি স্টার লাগে। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু তোমরা যে আর একটি স্টার হলেই কিন্তু আমি ডাইরেক্ট চলে যাব হিরোইকে। তো আমি আমার ফ্রেন্ডদেরকে ইনভাইট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তারা ইনভাইট লয় না। তো একজনকে দিয়ে দিলাম, নাফিসকে দিলাম, ওকে দিলাম, সে তো আমার লয় না তিক্ত রুমে। তো আমি কিন্তু সোলোই স্টার্ট করে দিই। সোলো কিন্তু ভালো একটি ম্যান পড়ে না অবশ্য, কারণ তা খারাপ ম্যান পড়ে, তার জন্য আমি কিন্তু সোলোতে খুব কম খেলি। যারা যারা খেলতে চাও কমেন্টে ইউআইডি দিয়ে যাও, আমি তোমাদের সাথে খেলার ইচ্ছুক আছি, কমেন্ট বক্সে দিয়ে যাও। তো এখান থেকে কিন্তু আমি এলাম G18। তো G18 দিয়ে দেখি প্রথম ম্যাচটা কি হয়। তো প্রথম ম্যাচটা কিন্তু এখানে ছাড়লো, ছাড়ার পর কিন্তু আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি। তো ওরে এনিমিটাকে কিন্তু আমরা মারতে পারবো মনে হয়। তো মারতে পারি কি না, ফুল ড্যামেজ। তো আমি আমার টিমমেটকে 3 নাম্বারকে বলতেছিলাম যে তুমি নেমে তাকে মারো, সে নাম ছিল না, তার কারণে কিন্তু আমি ডাইরেক্ট চলে যাই তাকে রাশ করতে। তো রাশ করার আগে কিন্তু ডাইরেক্ট মেরে দেওয়ার ট্রাই করতেছিল আমাকে। তো আমি হুকুমটা ক্রোনোটা ছেড়ে কিন্তু আমি এখানে বসেছিলাম।
আমি যখনই যাই তখনই কিন্তু মেরে দেয়। তো মেরে দেওয়ার পর আমাদের দুইটা টিমমেট বাকি ছিল, তো এই টিমমেটই কিন্তু ফানিত লাভ দেয়। এই ফানিত লাভ দেওয়ার পর কিন্তু এই টিমমেটটিও উপরে উঠে। এই কারণে আমি এরকম সোলো ম্যাচটা আর দিই না, কারণ এইসব বট পরে নোংরা পরে কথাবার্তা কিছুই শোনে না। তো দেখি আমার এই টিমমেটটা কি মারতে পারবে কি না। অনেক কষ্ট করে ভিডিও বানায়, ভয়েস দিই, জানি আমার ভয়েস ভালো লাগে কি বা ভালো লাগে না তা তোমাদের কাছেই। তো যারা এখনও ভিডিওটা দেখতেছো তারা একটি করে লাইক করে দাও আর কমেন্ট করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কারণ এতক্ষণ তো ভিডিওটি দেখতেছো ভালোর জন্যই, ভালো লাগছে যখন, তার জন্য কিন্তু তোমরা এই ভিডিওটি দেখতেছো। তো অনেক দেখি সামনে আরও দুটা ম্যাচ, ও না পারেনি। তো পরবর্তী আমরা ম্যাচটা দেখি, পরবর্তী ম্যাচটা যদি বের করতে পারি তাহলে আমার জন্য অনেক বেটার হয়ে যাবে, অনেক ভালো হবে। তো আমি এখান থেকে মিনি ইউজি নিয়ে নেব, কারণ মিনি ইউজি দিয়ে কিন্তু অনেক ভালো আমি খেলতে পারি, অনেক ভালো খেলতে পারি ফোনে। তো আমি আমার টিমমেটকে বলতেছিলাম যে একসাথে সবাই খেলো, একসাথে খেললে হয়তো বইয়ে আসবে আর আমি হিরোকে উঠে যাব। তোমরা কে কততে আছো কমেন্ট বক্সে বলে যাইও, কারণ আমি তো হিরোকে এই সিজনে season 26 আমরা কিন্তু উঠলাম, উঠবো মাত্র, ওখানে উঠেই নাই। উঠে দেখি মিনিজি নিয়ে আমি কিন্তু ডাইরেক্ট চলে যাই রাশি। দুইটি ম্যান ছিল, দেখি তাদেরকে তো একটিকে কিন্তু নক করে দিলাম। তো আরেকটি ম্যান আছে, দেখি এটা কি ক্লিয়ার করতে পারি। তো সেটি কিন্তু আইসা ও নো মায়েরা দিছিল, কিন্তু দেখি একটা গ্লোয়ালটা ফেলে তাকে কিন্তু নক করে দেয়। আমি ফুল ড্যামেজ দিলাম, কিন্তু তারা কিলটা নিয়ে নিল। দেখি এখান থেকে লুট, হালকা লুট, মেডিকেটটা করি। মেডিকেটটা করার পর আমি চলে যাব ডাইরেক্ট রাশে। আরেকটি এনিমি কিন্তু বাকি আছে, কি এই এনিমিটা কোথায়? তো আমার টিমমেটই কিন্তু মেরে দেয় আর আমরা কিন্তু একটি ম্যাচ কোয়ালিফাই করে দিই, একটি রাউন্ড কিন্তু একটি ম্যাচ আমরা জিততে পারি। তো দেখি পরবর্তী ম্যাচটা কি হয়। এখানে কিন্তু আমি MP5 নিয়ে নিলাম, কারণ MP5 কিন্তু আমি ভালো চালাতে পারি, এমনিও আমার ইভো আছে, তো ইভোর কারণে কিন্তু আমি MP5টা নিলাম। তো দেখা যাক এই রাউন্ডটা কি আমরা বার করতে পারবো কি বার করতে পারবো না। তোমরা পুরো ম্যাচটা দেখতে দেখো, আর আমি কি এই ম্যাচে হিরোকে উঠতে পারবো কি না তোমরা আগে ভাগেই কমেন্ট করে বলে দাও।
দেখি তো এখান দিয়ে এনিমে, আমি আমার টিমমেটকে বলতেছিলাম তাদের একটা কিন্তু নেট নাই, আমরা ইজিলিভাবে তাহলে ম্যাচটি কিন্তু জিততে পারবো। তো আমার টিমমেটও বলতেছিল, আচ্ছা আমরা বলতেছিলাম যে একসাথে গেল একসাথে গেল, তো তারাও বলতেছিল ঠিক আছে ভাই একসাথেই খেলবো। তো আমরা কিন্তু দুটো এনিমিকে নক করে কিলও কমন করে দিয়েছি। এখন কিন্তু আর দুটো এনিমি আসছে, একটু উপর থেকে কিন্তু আমাকে ড্যামেজ পাওয়া যেতে পারে, আমরা এখন মারি নাই। তো দেখি এনিমিটাকে আরে এই সময় নেটটা যাওয়ার কি দরকার ছিল, তবুও মনে হয় আমার টিমমেটটা খেলবে, কারণ এই সময় যদি নেটটা না যেত তাহলে কিন্তু আমি একটু ভালো এখান থেকে একটা কিল পেয়ে যেতাম। তো আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ করে দিয়ে এখান থেকে মেডিটা করে, মেডি করার দরকারই নেই, কারণ আমি এই রাউন্ডটিও বের করে ফেলেছি। তো পরবর্তী রাউন্ডে আমরা দেখি কি করতে পারি। তো পরবর্তী রাউন্ডটা কিন্তু আমরা এখান থেকে দেখি MP5টা ম্যাক্স করবো, কত কয়েন আছে না ম্যাক্স করানো যাবে না, কারণ কয়েন ফুটে গেছে। তাই আমরা এখান থেকে একটু স্পিড নিয়ে নিলাম, মাশরুম নিয়ে নিলাম। তো মাশরুম নেওয়ার পর কিন্তু এখানে একটি কিং ফিশার দিল, যা তবু কিং ফিশারটা একটু ভালো আছে, দূর থেকে একটু ড্যামেজ প্রবাহিত করতে পারবো বা করতে পারবো। তো আমরা ডাইরেক্ট এই ঘরের ছাদে বা এখানে একটু হোল করে দেখি সেখানে যা ডাইরেক্ট ছাদে চলে যায়। ডাইরেক্ট ছাদে যাওয়ার পর কিন্তু এনিমিটি এখানে নাই, আর নিচে নেমে কিন্তু দিক দিয়ে যায়। তো এনিমি কিন্তু এখানে একটি এনিমি আছে, আমাকে কিন্তু ড্যামেজ প্রবাহিত করছে। তো আমারও নেটের স্পিন কিন্তু খুব খারাপ দিচ্ছিল, তবু দেখি আমি ম্যাচটা কি করে ওই বইয়া করতে পারবো কিনা। তো এখানে আমি কিন্তু একটা গ্রেনেড প্রবাহিত করতেছিলাম যে এখানে এনিমি আছে কিনা, আমার গ্রেনেডে আমি গ্রেনেড। তো পরবর্তীতে তো এখানে একটি আমার কিন্তু নেট অনেক দুর্বল থাকার কারণে কিন্তু আমি খেলাটা অনেকভাবে সিকিউর করতে পারিনি, তবু কিন্তু আমাকে মেরে দেয়। তো তারাও 2 রাউন্ড জিতেছে, আমরাও কিন্তু 2 রাউন্ড জিতেছি। পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা চলে এসেছি। তো এই রাউন্ডটিতে আমি দেখি কি গান নেব, শর্ট গান না P90 নিয়ে নিলাম, কারণ শর্ট গান নিলে তো গ্লোবাল মানে নিতে পারবো না, গ্লোয়াল নিতে পারবো না, তার জন্য আমি P19টা নিয়ে নিলাম, তাহলে গোলা থাকবে আর অনেক কিছু করতে পারবো। তো দেখি এই রাউন্ডটা কি বের করতে পারি কি না। আমার টিমমেটকে বলতেছিলাম তোমরা বোকার মতন কেন গেলো, আমার সাথে আসো। তো তারা বলতেছে আচ্ছা ঠিক আছে ভাই আমি আসছি। একটি 4 নাম্বারে কিন্তু আমি ছিলাম, আর 3 নাম্বার আর 2 নাম্বার কিন্তু অনেক গাঢ়, আর 1 নাম্বার ম্যানটা কিন্তু অনেক ভালো ছিল, সে কিন্তু ভালো খেলেও একটু।
এমন ভালোই ভালো খেলে করছেন। সেই ম্যানটি কিন্তু অনেক করতে সিকিউর করতেছে। আমি কিন্তু যখন এখানে এসে আমার নেটের প্রবলেম দেখো, ডাইরেক্ট নেটওয়ার্ক চলে যায়। আমি বেসিক্যালি কিন্তু অনেক সুন্দরভাবে খেলছিলাম নেটওয়ার্কটি। তো নেট আমার প্রতি ম্যাচে ম্যাচে একবার হলে পারে। এখানে আমার টিমমেট কিন্তু দুইটাকে নক করে দেয়, দুইটা। এখানে কিন্তু আমাদের টিমমেট একটাকে ক্লিয়ার করে দেয়, আমরাও কিন্তু তিনজন নক হয়ে গেছি। নক হওয়ার পর কিন্তু সেই এনিমিটা দেখি জেতাতে পারে কিনা। তো সেই এনিমিটা কিন্তু আরেকটাকে নক করে দেয়, আমরা দেখতে পাচ্ছি এখানে। তো আরেকটা এনিমি আছে, যদি জিতাতে পারে তাহলে তো অনেক ভালো হবে। আমরা কিন্তু ম্যাচটা করে ও একটা রিভাইভ দিয়ে দিল কিন্তু, তাহলে কিন্তু ম্যাচটা অনেক হার্ড হয়ে যাবে, কারণ আমরা এই ম্যাচটি নাও জিততে পারি। তো দেখি ম্যাচটা বা করতে কি পারে নাকি। ও ভালো খেলছে কিন্তু এই ম্যানটি কিন্তু ভালোই খেলে, অনেক ভালো খেলছিল। তবু তারা কিন্তু 3 রাউন্ড জিতে যায় আর আমরা কিন্তু 2 রাউন্ড জিতি। তো দেখি পরবর্তী রাউন্ডে আমরা জিততে পারি কি না, না আমার হিরোইক ওড়ার স্বপ্ন পূরণ হবে না। তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর ও কোনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ এই ভিডিওটি অনেক মারাত্মক হতে চলেছে। কারণ এই ভিডিওটি কিন্তু আমি অনেক কষ্ট করে বানিয়েছি। তো পরবর্তী ভিডিও কোন টপিকের চাও তা কমেন্ট বক্সে জানাতে বলবে না, কারণ পরবর্তী ভিডিও আমি আরও 3 দিন পর কিন্তু আপলোড করব। কারণ 3 দিন পর অনেক সময় নিয়ে একটা ভিডিও আপলোড করতে কিন্তু এডিট করতে কিন্তু অনেক সময় লাগে। তো আমি এখানে দেখি একটা এনিমিকে মারতে পারি কিনা। গোয়ালটা ভাঙ্গে ফেলি, ভাঙলে ভালো হবে। তো আমি এখান থেকে গোয়ালটা ভেঙে ডাইরেক্ট কিন্তু একটাকে ওয়ান টেপ মেরে দিই, আর আমার টিমমেটও কিন্তু তাদের একটাকে নক করে দেয়। আমি এখানে মাকড়সার জালে যে একটা ক্যারেক্টার নতুন এসেছে, এই ক্যারেক্টারটা কিন্তু অনেক খারাপ। তো আমার টিমমেটে কিন্তু আরও এই রাউন্ডটাও কিন্তু আমরা বের করে ফেলি। তো দেখি পরবর্তী রাউন্ডটি কি হয়। পরবর্তী রাউন্ডটি যদি জিতে যায় তাহলেই কিন্তু আমরা উঠে যাব ডাইরেক্ট হিরোইকে। তো আমাদের কিন্তু বাংলাদেশ টপ, মানে এখানে রিজনের মধ্যে কিন্তু আমরা ওঠার ট্রাই করব, কারণ নেট না থাকার কারণে কিন্তু অনেক সমস্যা হচ্ছে। বাংলাদেশে অনেক ছাত্রদের কিন্তু অনেক আন্দোলন হচ্ছে, তার জন্য কিন্তু ভিডিও viral কম হয়। চ্যানেলের মধ্যে কিন্তু অনেকগুলাই ভিডিও দেওয়া হয়েছে, একটা ভিডিও ইউটিউব কোম্পানি আমাদেরকে viral করে দেওয়া হয়নি। তো এই ভিডিওটি দেখি, আর এই ভিডিওর লাইক রইল 1K, তোমরা যদি 1K পূরণ করে দিতে পারো তাহলে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো এখানে কিন্তু আমি একটা এনিমিকে নক করে দিই। তো দেখি আমাকে কিন্তু স্নাইপার দিয়ে কিন্তু ড্যামেজ প্রবাহিত করতেছিল, সেখান থেকে এনিমিটাকে কিন্তু রিভাইভ দেওয়ার মনে ট্রাই করতেছে, দেখি রিভাইভ দিয়ে ফেলতে পারে। রিভাইভ যেটা বলেছিলাম সেটাই দিয়ে দিয়েছিল। তো এনিমিটাকে দেখি মারতে পারি কি না। আমি আমার টিমমেটকে বলতেছিলাম যে এখানে একটি ডাউন আছে আর এখানে ড্যামেজ প্রবাহিত আছে, তোমরা এখানে আসো। তো আমার টিমমেট কিন্তু অন্য দিকে মারছে, এই টিমেরও দেখি, এই টিমের, আয় রে টিমমেটও বোকা চোদা। তো আমি বলতেছিলাম 2 এ 2 2 ভার্সেস মানে ডোডো ভার্সেস কিন্তু আছে। তো দেখি দুইজনে কি করতে পারে, এই ম্যাচটা কি ভুইয়া করতে পারবে। ভুইয়া করলেই কিন্তু আমরা ডাইরেক্ট চলে যাবো হিরোইক। হিরোইক রিজনে শো করার আগে কিন্তু তোমরা দেখতে পাবে, কারণ আরেকটি এনিমি আছে। আমি বলতেছিলাম যে গ্রেনেড মারো, গ্রেনেড মারলে কিন্তু এটা একটু হবে। তো টিমমেটটি গ্রেনেডটা মারছিল, কিন্তু বোকামি করে তার শরীরে আসার সম্ভাবনা নেই। তবু কিন্তু আমরা এই ম্যাচটা জিতে কোয়ালিফাই করে ফেলি ভুইয়া। তো আমরা কিন্তু হিরোইকে উঠে পড়ি। তো হিরোইকে ওঠার পর আমাদেরকে কি দেওয়া হয় তো আমরা দেখতে পারবো, তোমরা দেখতে দেখো। আমি কিন্তু 6 বার থেকে 7 বার এবারে হিরোইকে উঠলাম। তো ওটার কিন্তু আমার একটা ফিলিংস আছে, তোমরা কি কয়বার উঠেছো কমেন্ট বক্সে বলো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এখানে কিন্তু বান্ডেলটা মোটামুটি ভালোই আছে, অনেক ভালো বান্ডেল। তো এখান থেকে কিন্তু আমরা সব জিনিসগুলো ইকুইপ করে নিলাম। তো বান্ডেলটি ভালো আছে। তো নেক্সট ভিডিও কোন টপিকে পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আসবো আবারও তোমাদের সাথে।